আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো এক সেট furniture, যে ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর সুন্দর কয়েকটি ডিজাইনের ডাইনিং furniture দেখাবো, যেগুলো একদম দুই হাজার চব্বিশের একদম নতুন লঞ্চ করা প্রোডাক্ট। আপনি স্ক্রিনের সামনে যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব দারুণ একটি ডাইনিং টেবিল, যেটা আমরা খুব সুন্দর করে কারুকার্যের পাশাপাশি আমরা পিতলে ওয়ার্ক করে খুব দারুণভাবে আমরা এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। এবং তার পাশাপাশি দেখাবো খুব স্মার্ট ডিজাইনের ভিতর লেদারের ভিতরে একটি সুন্দর একটি খাট। যারা স্মার্ট কোয়ালিটি একদম আপডেট ডিজাইনের খাট নিতে যাচ্ছেন তারা সুন্দর এই ডিজাইনের খাটটি চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর আরেকটি ওয়ার্ড্রোব, যেটা হচ্ছে আমাদের খুব সুন্দর কারুকার্যের ভিতরে, যে যারা একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে কারুকার্যের ভিতর ওয়ার্ড্রোব নিতে চাচ্ছেন তারা এই ওয়ার্ড্রোবটি নিতে পারবেন, যেটা আমাদের খুব সুন্দর কারুকার্যের পাশাপাশি লেকার পলিশ করা হয়েছে, তার উপরে গোল্ডেন দেওয়া হয়েছে, দেখতে খুবই ভালো লাগে। চাইলে আপনারা আমাদের থেকে এই ওয়ার্ড্রোবটিও নিতে পারবেন। এবং এখানে আমাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি থ্রি টু ওয়ান সিটের ভিতর এক সেট সোফা সেট, যেটা হচ্ছে মিনিস্টার সোফা বলি আমরা, যেটা আমাদের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা সুইট ভেলভেট কাপড় উপর তৈরি করা হয়েছে। ফোমগুলো আমরা রাবার ফোম দিয়েছি, আমরা খুব দারুণ করে আমরা এই সোফা সেটটি তৈরি করা। যারা একটু সিমিলার ডিজাইনের ভিতরে মিনিস্টার ডিজাইনের সোফা সেট নিতে যাচ্ছেন সাধ্যের ভিতর, তারা এই সোফা সেটটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের যে কোনো furniture যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুম দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ডাইনিং টেবিলটি দেখাবো, যেটা আমাদের ছয় চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে, খুব সুন্দর ক্যাটাগরির মধ্যে তৈরি করা, পুরাটাই পিতলের ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। টেবিলের উপরে পোর্শনটা দেখতে পাচ্ছেন সলিড কাঠের মধ্যে আমরা এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। ফোম আপনার মাঝখানে একটা সূর্যমুখীর ডিজাইন তৈরি করা হয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন চেয়ারের ভিতরেও কিন্তু সূর্যমুখীর ডিজাইন দিয়ে টেবিলের সাথে ম্যাচিং করে সর্বদিকে পিতলের একটা কারুকাজ করা হয়েছে, যেটা খোদাই করে আমরা এই পিতলটা বসানো হয়। তো ভিউয়ার্স, এই ডাইনিং টেবিলের উপরে চার কোনা চারটে স্টোন বসবে, তার উপর একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনারা আমার থেকে এই ডাইনিং টেবিলটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর এক সেট একটি খাট, যে খাটটি আমরা সলিড কাঠের মধ্যে খুব সুন্দর করে কারুকাজ করা হয়েছে, তার উপর আমরা গোল্ডেন দেওয়া হয়েছে, দুই পাকা সেম ডিজাইনের মধ্যে তৈরি করা। এবং খাটের উপরে একটি ম্যাট্রেস রয়েছে, চাইলে ম্যাট্রেসটাও নিতে পারবেন। এবং কাপড়গুলো ফোমগুলো আমরা সুইট ভেলভেট কাপড়ের মধ্যে আমরা তৈরি করা হয়েছে, আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের মধ্যে তৈরি করা। এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটা আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা, বিছানা লোহা কাঠের ভিতর করেছি আমরা, মাঝখানে ঠাসাগুলো আমরা লোহা কাঠের ভিতর তৈরি করা হয়েছে। এই খাটটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই খাটটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। খাটের উপরে একটি ম্যাট্রেস রয়েছে, এই ম্যাট্রেসটির দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা মেডিকেটেড ম্যাট্রেস, স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস। আমাদের কাছে স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস রয়েছে, সোয়ান কোম্পানির ম্যাট্রেস রয়েছে। আপনার কাছে যেটা ভালো লাগবে আপনি সেটা নিতে পারবেন আমাদের থেকে। এবং খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব দেখাবো, যেটা ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন সুন্দর চিকন কারুকার্যের মধ্যে তৈরি করা। এই সাইজ হচ্ছে আপনার পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে তৈরি করা। এটা আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা লেকার পলিশ করা হয়েছে। তার পাশাপাশি যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকাজ, এই কারুকাজগুলো আমরা গোল্ডেন দেওয়া হয়েছে। যারা একটু সুন্দর গর্জিয়াস ডিজাইনের ওয়ার্ডরোব নিতে চাচ্ছেন তারা এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন, যেটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটিও চাইলে কিন্তু আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর ডিজাইনের এক সেট সোফা সেট, যেটা আপনাদের থ্রি টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমরা খুবই সুন্দর সিমিলার ডিজাইনের মধ্যে করা হয়েছে, তার উপরে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে। আমাদের লেকার পলিশ যারা করে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করে এই লেকার পলিশগুলো তৈরি করে। এবং এই সোফা সেটের থ্রি টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা, একদম খুব সুন্দর করে সলিড রাবার ফোম দিয়ে সুইট ভেলভেট কাপড় উপর আমরা এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা ভিতর পাচ্ছেন পাঁচ পাঁচ পায়ের মধ্যে খুব সুন্দর কারুকার্যের মধ্যে করা ফোমগুলো রাবার ফোম সুইট ভেলভেট কাপড়ের মধ্যে থ্রি টু ওয়ান সিট ছয় সিটের মধ্যে আপনারা আমার থেকে এই সোফা সেটটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার চমৎকার ফার্নিচার মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।